দূষণে জেরবার সোদপুর, একে গরম, তার উপর রাস্তার ধারে আবর্জনার পাহাড়, দুর্গন্ধে বিপর্যস্ত জনজীবন। এই মুহূর্তে আমরা দেখাবো সোদপুরে পুলিশ ফাঁড়ির সামনের বেহাল অবস্থা, ময়লা ও আবর্জনার স্তূপে। রাস্তা দিয়ে যারা সাধারণ মানুষ যাতায়াত করছেন রোজ, তারা বলছেন বহুবার পানিহাটি পৌরসভাতে আবেদন করা সত্ত্বেও কোনো সুরাহা মেলেনি। শুধুমাত্র পুলিশ ফাঁড়ি নয়, গোশালা রোডের ধারেও একই অবস্থা। রাস্তার ধারে দোকানের সামনে যত্রতত্র ছড়িয়ে আছে আবর্জনা। সাধুর মোড়ে যেখানে খাবারের দোকান, তার উল্টো দিকে আবর্জনা ফেলা হচ্ছে। রাস্তা দিয়ে যারা যাতায়াত করছেন মুখে চাপা দিয়ে যেতে হচ্ছে। ভারতীয় জনতা পার্টির শীলভদ্র দত্ত কি বলছেন এ ব্যাপারে তা দেখাবো আপনাদের।
यहीं पे थोड़ा आपका दुकान बिरयानी का दुकान है, तो सामने थोड़ा रोड में थोड़ा इतना गंदा हुआ, तो क्या करना है?
जी।
कस्टमर आ रहा है आपका पास?
कस्टमर नहीं आता है, क्या कहते हैं, ये भैट इतना हो जाता है यहाँ पे, तो दो दो गाड़ी तीन तीन गाड़ी हो जाता है तब भी नहीं उठता है। ये अभी क्या कहते हैं, आई पुरस्कार हुआ है दो गाड़ी, कस्टमर उतना आता नहीं है।
बहुत गंदा रहा ना, तो क्या कर
हाँ, गंद आ रहा है, ये तो आपको दिख ही रहा है, क्या कहते हैं गंद आता है।
क्या करना है?
ये क्या करना है, ये बंद हो जाता है यहाँ पे, पुरस्कार हो जाता है। ये चौक का क्या कहते हैं यहाँ पे बढ़िया होता, हम लोग का भी हो जाता, खाने पीने का दुकान चलता।
कस्टमर कुछ बोलते हैं जो
कस्टमर तो बोलता है कि यहाँ पे महकता है, लेकिन क्या करूँ, यहाँ पर का आदमी क्या कहते हैं साफ़ सफाई नहीं हो रहा।
आपका नाम नेम नाम क्या है?
मोहम्मद कमालुद्दीन।
ওখানকার দোকানদার আমাকে ফোন করেছে যে ওখানে রোডের ওপরে অনেক ভ্যাট, ময়লার গন্ধ, মানুষ যেতে পারছে না, দোকান খুলতে পারছে না, খাবারের দোকান খাবার বিক্রি হচ্ছে না, বিরিয়ানি। কি বলবেন শিবদা?
না না, পশ্চিমবাংলার তার ভাগাড় হয়ে গেছে। কারণ কাউন্সিলররা বা এইসব দপ্তরের যারা আছেন, তলা থেকে ওপর অবধি সবাই নিজের বাড়ি বাড়ানোর জন্য আছেন, নিজের সম্পদ বাড়ানোর জন্য আছেন। তা মানুষের বাড়ির সামনে নোংরা থাকলে কি যায় আসে? যিনি পনেরো বছরের এখানে সাংসদ, তিনি অনেক বড় বড় কথা বলেছিলেন, কিন্তু আবর্জনার জায়গাটা আবর্জনাতে রয়ে গেছে। রাস্তার ধারে আবর্জনা ভরছে, কোথাও ফেলার জায়গা নেই। মাঝখানে শুনলাম নাটক হলো ছিয়ানব্বই কোটি না ছত্রিশ কোটি না ছাপ্পান্ন কোটি তো হয়ে গেছে। সেটা কী হবে না মাল তুলে নিয়ে এসে সমস্ত অমরাবতীর মাঠে ফেলবে। তার মানে একটা জায়গার ভাগাড় ছিল আর একটা জায়গাকে ভাগাড় করবে। কিন্তু এর যে আসল যে নিষ্পত্তি করা, ঘটনাটা মেটানো, তার কোনো প্রচেষ্টা নেই। কারণ পানিহাটি পুরসভার যেমন মিটিংই হচ্ছে না, চেয়ারম্যান টাকা নেবে না পরিবারের কেউ টাকা নেবে, এই লড়াই চলছে। আপনাদের খড়দা পুরসভায় চেয়ারম্যানের সঙ্গে থাকবে না ভাইস চেয়ারম্যানের সঙ্গে থাকবে, এই তো লড়াই। সারা বাংলা জুড়ে দেখলে পরে chairman, vice chairman, chairman M L A, chairman M L A ছেলে, এই লড়াইটাই চলছে। সুতরাং এদের বাঁচিয়ে রাখবে বাংলার মানুষ ততদিন ভাগাড়টা বাড়ি। বাংলার মানুষের উচিত এই ময়লাগুলোকে সরিয়ে দিয়ে পশ্চিমবাংলার ভাগাড়টাকে দূর করা, তাহলেই বাংলা বাঁচবে, নাহলে বাঁচবে না। হ্যাঁ,
মানুষ বলছে কবে আমরা এই মুক্ত পাবো এই ময়লা থেকে।
না না, এর মুক্ত পেতে গেলে পরে, মুক্তি এর থেকে মুক্তি পেতে গেলে পরে এর এই সরকারটাকেই সরাতে হবে, এই চোরেদের সরাতে হবে, দুর্নীতিগ্রস্তদের সরাতে হবে। এদের সরালে পরেই সরবে। মানুষ মানুষ যেদিন সরিয়ে দেবে তারপরে সব সমস্যা মিটবে, মানুষ না সরালে কিচ্ছু হবে না।
সবাই বলছে এটা তোলাবাজ সরকার।
হ্যাঁ বলছে তো, এটা তোলাবাজ সরকার, এটা চোরেদের সরকার বলছে। তবু কিছু মানুষ পাঁচশো টাকার লোভে বা পাঁচশো টাকা পাওয়ার জন্য কি সমর্থন করছেন। তা সেটা যদি যতদিন পরিবর্তন না হবে ততদিন এই সমস্যা থাকবে। বাংলার মানুষেরও, এই অঞ্চলের মানুষেরও এখন একটা ডিসিশান নেবার সময় হয়েছে। চোরেদের হটাতে গেলে লোকসভায় হারাতে হবে।
পুলিশের সামনে এরকম একটা ভ্যাট পড়ে আছে, গন্ধ দেখতে পাচ্ছে না।
পুলিশকে, পুলিশ আবার আলাদা, পুলিশ পুলিশ বলে আলাদা কিছু কোনো জাত আছে নাকি? পুলিশ দলদাস, পুলিশ কী করবে? পুলিশ তো শোভনদেব চট্টোপাধ্যায় যা বলে দেবেন বা চেয়ারম্যান যা বলে দেবেন সেগুলো শুনবে। আর শোভনবাবু তো এখন মাথা গরম হয়ে গেছে, যাকে তাকে গালাগাল দিচ্ছেন, মুশকিল হয়ে গেছে। সাংসদ যিনি, তিনি চা সাংবাদিকদের বুম ছুঁড়ে ফেলে দিচ্ছেন, শোনার ধৈর্য নেই। বিধায়ক যিনি, তিনি দলের নেতার কথা শোনার ধৈর্য নেই, তাকে গালাগাল দিচ্ছেন, মাইক কেড়ে নিচ্ছেন। মানে খড়দার মানুষ, এই অঞ্চলের মানুষ অদ্ভুতভাবে দেখছে কিছু মানে কিছু বলার, মানে অন্য ভাষায় আমি বলবো না, যাদের সব ছেড়ে বানপ্রস্থে যাওয়ার দরকার ছিল তারা থেকে গিয়ে যা করছে, তা দেশের যা অবস্থা হচ্ছে সেটা এর থেকে মুক্তি পেতে গেলে পরিবর্তন আনতে হবে।